এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়া উঁচা এদিক দিয়া গর্ত এদিক দিয়া নিসা এদিক দিয়া খাড়া কেমন হইতো কথা বল কেউ আমারে দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়ায়া কেউ বইসা আছে না নাই কিন্তু জমিনটারে সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জমিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল আলমিন বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জামিনের ভেতরে আজাব আছে নাই এই পুরো জামিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গির অগ্ন উৎপাদ জলামুখে করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি অন্তুম মাং ফিস বিকুমুল আরদ فاذاহি তামুর তোমরা কি ভেবেছ নাকি বেঁচে যাবা আমি চাইলেই পুরো জমিনটারে কাপিয়ে দিতে পারি আই বিকুমুল আর খসাফ মানে ল্যান্ডস্লাইড খসাফ মানে কি ল্যান্ডস্লাইড ভূমিধস ভূমিকম্প আর্থকোয়েক আসলে না নাই বাংলাদেশ তো ভূমিকম্প হয় না না এর পাইছেন মাঝে মাঝে মাঝরাতে হয় না

কার্পেটিং করা জামিনের ভেতরে অগ্নি উৎপাদ রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে ঠান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লুত আলাইহিস সালামের কওমের নাম শুনেছেন তারা হোমোসেক্সুয়ালিটি সমকামিতা করত ফলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সাইয়েদনা জিব্রাইলের মাধ্যমে পুরো জমিনটাকে শেষ করে দিলেন ফাজাআলনা আলিয়াহা সাফিলাহা তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিব্রাইল এলাকাটারে হাতে তুলে নে আকাশের উপরে তুলে পুরো এলাকা সহ মানুষ সহ জামিনের মধ্যে গেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেল কে উপরের মাটি নিচে নিয়ে গেল কে পুরো জায়গাটা এখন ডেটসি হয়ে গেছে কিসি ডেটসি নাম শুনেন নাই বোধহয় আজকে শুনে রাখেন এটারে বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষ ডুবে না লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাকরা জন্মায় না ব্যাং হয় না শেওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা চিল্লায় বলেন ঠিক কিনা যে আল্লাহ জর্ডানের এলাকাটারে ধ্বংস করে দিল ওই আল্লাহ আজও আছে না নাই নিজ দিয়ে তিনি যেমন নিয়াজাব দিতে পারেন ভূমিকম্প দিতে পারেন জলোচ্ছ্বাস দিতে পারেন উপর থেকে তিনি শিলা বৃষ্টি দিতে পারেন কি পারেন না মাইথের দিয়ে কখনো শিলা বৃষ্টি হয়েছিল হ্যাঁ ফসল খেত শেষ করে দেয় না ছাগল টাগল মরে যায় ছাগল যদি ইয়েতে থাকে ক্ষেতের মধ্যে বড় শিলা মাথায় পড়লে শেষ মানুষ শেষ টিনের আলো শেষ কথা কন এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবে কোথায় যাবেন আপনি উল্কা চিনেন মহাশূন্যে বিশাল পাথরের খন্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভেতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কা পিণ্ড পড়েছে সাউথ আফ্রিকাতে সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি এই হোবা শহরে ষাট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতের বেলায় ঘুমাই আর ধুম্মা চলে ধুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কন ডান্স ক্লাব গুলার উপর যদি পড়ে পতিতালয় যেগুলো আছে ওগুলা যদি পড়ে যে হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেয়ার ক্ষমতা নাই কথা কন তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিয়ে আজাব আছে উপর দিও আজাব আছে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিককে এরপর আল্লাহ বললেন আওয়ালাম আল্লাহ বলেন তোরা নাস্তিক হস কেমন করে মানুষ নাস্তিক হয় কেমন করে মানুষ কি মুক্ত বিহঙ্গের দিকে নজর করে তাকায় না আকাশে মুক্ত বিহঙ্গ নাই বিহঙ্গ বুঝছেন তো পাখি পাখির কথা কোরআনে বললো কে

আল্লাহ এত বেশি দিয়েছিল এটা জামিনে নজর করলে বুঝতে পারতো কয় হাজার ফিট নিচে পানি আছে পানিটা মিষ্টি না লবণাক্ত না কেমন দেখে দেখে মুহূর্তের মধ্যে সাইয়েদনা সুলাইমানের কাছে সব তথ্য সরবরাহ করে দিত কোন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে তাকায় না এই পাখির দিকে তাকালে পাখির রব আল্লাহরে খুঁজে পাওয়া যায় পাখির দিকে তাকালে মুক্ত বিহঙ্গের দিকে তাকালে কেমন করে পাখিগুলো উড়ে যায় এই পাখিগুলো আকাশে ধরে রাখে কে মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান রহমান ছাড়া কেউ পাখিগুলোর শূন্য ধরে রাখতে পারে না কত শত আয়াতে যে আল্লাহ পাখির কথা বলেছেন হিসাব নাই কত ধরনের পাখি যে আল্লাহ বানিয়েছেন কোন হিসাব নাই আপনারা ঘরে জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো দেখেন হ্যাঁ না জি বাংলা দেখেন স্টার জলসা কিরণমালা কি দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখবেন ওখানে দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো হামিংবার্ড কি নাম দ্য স্মলেস্ট বার্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে ছোট এটা প্রাপ্ত বয়স্কে তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয় এটার পূর্ণ যৌবন এটা লম্বা কত দূর তিন থেকে পাঁচ ইঞ্চি এটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপটা ঝাপটাতে পারে আশি বার কয়বার আমাদের ডানা আছে না দুইটা আপনি আপনার ডানা এক সেকেন্ডে কয়বার ঝাপটাতে পারবেন হ্যাঁ আমি ঝাপটাইলাম কটা হয়েছে এক সেকেন্ডে হ্যাঁ তিনটা চারটা ঝাপটা দিতেই আমার সেকেন্ড শেষ কিন্তু এই পাখিটা প্রতি সেকেন্ডে তার দুই পাখা ঝাপটায় কয়বার পৃথিবীর সব পাখি সামনে ওড়ে তো এই পাখি সামনে যেমনি ওড়ে এট দা সেম টাইম এই পাখি পিছনের দিকে উঠতে পারে সুবহানাল্লাহ বাড়িতে যা বলেন ইউরোপের আল্পস পর্বতমালায় গুগল করবেন যে আজকে আজকে গুগলে লিখবেন যে আল্প আলপিন সুইফট একটা পাখি আছে এই পাখিটা একবার যখন শূন্যে উড়াল দেয় উড়ন্ত অবস্থায় এটা আকাশে ছয় মাস থাকতে পারে আকাশের মেঘের আপ থেকে পানি খায় শূন্য বেড়ানো পোকামাকড় ধরে খেয়ে বেঁচে থাকে ছয় মাস পরে ল্যান্ড করে নামে কয়েকদিন থেকে আবার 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 মাস। আলপিন আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম বার্ড এই বার্ড উড়ন্ত অবস্থায় ডিম পেড়ে দেয় আর ওই ডিমটা জমিনে পড়ার আগেই মাঝখানে ডিম ফেটে বাচ্চা বেরোয় বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখি গুলোর কথা আছে না এই জন্য আল্লাহ বললেন আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আল্লাহরে খুঁজে পাবে চিল্লাই বলেন ঠিক কিনা পাখিকে আরবিতে বললে তয়ের সবাই বলেন পাখির আরবি কি বিমানের আরবিও তয়ের পাখি আরবি যা বিমান আরবিও এ পাখি নিয়ে গবেষণা করে বিমান বানাইছে সুবহান আল্লাহ কইবেন না আমরা বানাই নাই আমরা তো খোসা খুশিতে ব্যস্ত আমরা আছি ফতুয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফের তোর চাচা নব্বই কারণে কাফের তোর চাচা মোল্লেক যে জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের আছে না নাই খালি কাফের ফতোয়া দেয় ব্যস্ত আমরা ফতোয়া নিয়ে রইলাম আর ওরা সব আবিষ্কার করে ফেললো উইলভার রাইট আর অরভিল রাইট এই দুই ভাই উনিশশো সালে এই বিমান আবিষ্কার করেছে এ আয়তের উপর গবেষণা করে আওয়ালাম ইয়ার ইলাত ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নেই আমরা আসি মদ নিয়ে আর নারী আর জওয়াবাজি নিয়ে চিল্লায় বলেন ঠিক কি এমন অনেক মন্ত্রীদের হোটেল আছে যেখানে পতিতালয়ের আড্ডাখানা চিল্লায় বলো ঠিক কি মুসলমান রাজ মাদার নারী নিয়ে ব্যস্ত আর ইহুদি খ্রিস্টানরা আমাদের সব ঐত্য্যকে ধারণ করেছে উইল বি রাইট গবেষণা শুরু করে দিল পাহাড়ে শুয়ে দুই ভাই খালি পাখির ছবি আঁকে কেমনে পাখিগুলো ডানা ঝাপটা মেরে ওঠে কেমনে নামে গবেষণা করতে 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 প্লেন বানায় ফেললো 1903 সালে আজ থেকে 100 বছর আগে একটা story আপনাদের তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল শুরুতে ভাঙ্গা চূড়া দুইটা পাখা নিয়ে একটু উড়ে আবার থপাস করে পড়ে কিন্তু আশা হারায় নাই আবার উড়ে থপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারেনি ফ্রান্সের এক কি তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে